প্রয়াত দুই লেখকের স্মরনসভা। গত দশই এপ্রিল বৃহস্পতিবার শিলিগুড়ির ডিআই ফান্ড মার্কেট চত্বরে পালিত হল লেখক বকুল চন্দ্র দে এবং মানিক চট্টোপাধ্যায়ের স্মরনসভা। ওই দুজন বিশিষ্ট লেখক এবং প্রবীণ নাগরিক গত দোসরা ফেব্রুয়ারি এবং আঠাশে ফেব্রুয়ারি তারিখে পরলোক গমন করেছেন। বৈকুণ্ঠপুর প্রবীণ নাগরিক সভার পক্ষে মদনমোহন ঘোষ এবং ধনঞ্জয় পাল এই সভার আয়োজন করেছেন। এই সভায় উপস্থিত ছিলেন সজল কুমার গুহ, বিমল কৃষ্ণ পাল, অনিল সাহা, অশেষ কুমার দাস, প্রকাশ অধিকারী, বিজন দত্ত, মদনমোহন ঘোষ, ধনঞ্জয় পাল এবং আরও অনেকে। অনুষ্ঠানের প্রথমে প্রদীপ জ্বালিয়ে বকুলচন্দ্র দে ও মানিক চট্টোপাধ্যায়ের প্রতিকৃতিতে ফুল দেওয়া হয় এবং এক মিনিটের নীরবতা পালন করা হয়। এরপর উপস্থিত বিশিষ্টজনেরা একে একে দুই লেখকের স্মৃতিচারণ করেন। এক একজনের স্মৃতিচারণায় দুজনের বহুমুখী প্রতিভার কথা উঠে আসে। জানা যায় বকুলচন্দ্র দে শুধু একজন লেখকই ছিলেন না, তিনি ছিলেন ডানপথ পত্রিকার সম্পাদক ও প্রকাশক এবং সেজুতি পত্রিকার প্রকাশক। তিনি ডিআই ফান্ড মার্কেটের একজন পদাধিকারিকও ছিলেন। এছাড়া বিশিষ্ট আর্তজনের পারিবারিক ও আইনগত সমস্যার ব্যাপারে সুপরামর্শ দিয়ে সমস্যার সমাধান করতেন। মানিক চ্যাটার্জি সম্পর্কে বলতে গিয়ে বক্তারা বললেন, উনি একজন লেখক ছাড়াও সেজুতি পত্রিকার সম্পাদক ছিলেন। উনি মুদ্রণ শিল্পের সাথে যুক্ত ছিলেন এবং বই প্রকাশনার ব্যাপারে বহু লেখককে সাহায্য করেছেন। ধনঞ্জয় পালের বক্তব্যে জানা যায়, মানিক চ্যাটার্জি ডানপথ পত্রিকার ব্যাপারে কিভাবে ওনাকে উৎসাহিত করেছেন এবং মদনমোহন ঘোষের বক্তব্যে জানা যায়, মুদ্রণ শিল্পে কিভাবে মানিকবাবু তাকে আশ্রয় দিয়ে দাঁড় করিয়েছেন। সভা সঞ্চালনায় ছিলেন সজল কুমার গুহ। প্রতিবেদন ধনঞ্জয় পাল, শিলিগুড়ি।
যে সাহিত্যের সাথে যুক্ত, এই যে ইনফরমেশান যেটা একটা বললো আমার এসে অশেষ বললো আর কি, যে মূল্যবান গ্রন্থ যেগুলো উনি তৈরি করেছেন সেগুলো যারা একটা অবদান, এগুলো সেগুলোকে যাতে না ভুলে যাই আমরা, সেই জন্যেই ওনাদেরকে বাঁচিয়ে রাখার জন্য ওনাদের এইটাকেও বাঁচিয়ে রাখতে হবে।
হুম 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 ডানপথ পত্রিকা। হুম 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 হুম
আমার এটা একটা অনুরোধ থাকবে আপনাদের কাছে। সেখানে যদি আমাদের কোনো সহযোগিতা দরকার হয় আমরা নিশ্চয়ই এগিয়ে আসবো।
হ্যাঁ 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 ঠিক ঠিক নিশ্চয়ই।
হ্যাঁ, যেহেতু সম্পর্ক তৈরি হয়েছিল একটা দু ধরনের সম্পর্ক তৈরি, একটা সম্পর্ক ব্যক্তিগত সম্পর্ক ছিল মানিকবাবুর সাথে দীর্ঘদিনের, এটা আমি শিক্ষকতা জয়েন করা করার পর থেকেই বয়স আমার সমান সমানই হবো, কাছাকাছি হবো।
হুম দারুণ প্রস্তাব। হুম হুম।
আর উত্তরবঙ্গে ওনার যোগদান পর পরের থেকেও যোগাযোগ ছিল। উত্তরবঙ্গে একসময় আমার ভালোই লেখা বেরোতো।
আমার চেয়ে স্বাস্থ্যবান একটু বয়স্ক লোক, গায়ে ইয়ে কি বলে একটা শাল দেওয়া ছিল। আমি শাল টাল ব্যবহার করি না, বাড়ি ছাড়া।
সাল দিয়ে তো বলে ইনি মানিকবাবু আর উনি প্রকাশবাবু। মানিকবাবুর নাম আমার শোনা আছে, বুঝলেন না, কিন্তু আলাপ হলো এই প্রথম।
হ্যাঁ।
কথায় কথায় বললো বকুলের একটা প্রস্তাব আছে রে, যে সব বয়স্ক মানুষদের নিয়ে একটা সম্মেলন, মানে সভা হোক একটা, যেখানে নিজেরা সময় কাটাতে পারবে, নিজেরা এসে দুই চারটা নিজেদের মতন করে মনের সুখ দুঃখের কথা বলবে।
বেশ কিছু সাহিত্য ভাষণ হয়েছে এই ইয়ে লাইব্রেরিতে, এই স্কুলটায়,
হ্যাঁ,
হুম।
তারপরে এনার এই পাশের ঘরে বেশ কিছু
তখনও হ্যাঁ তখনও আমি ও
হুম, হ্যাঁ।
সাহিত্য ভাষণ।
ডানপথ পত্রিকা একটা আছে এইটুকু জানতাম, হ্যাঁ ও ওটা চালায়, তার বেশি কিছু আমার সাথে আর ইয়ে ছিল না।
হুম হুম হুম
তো তখন ওই প্রবীণ সম্মিলনী ওই যেটা আপনারা বললেন, তাহলে এটা হলে তো খুব ভালো হয়।
হুম
তখন বললো আমি একটা উদ্যোগ নিচ্ছি, তো আপনারা সব থাকবেন? তাহলে হ্যাঁ, এইখানে যারা সবাই বুড়োদের একটা সংস্থা, ক্রমশ তো কর্মজীবন থেকে রিটায়ার করার পরে সবারই বৃত্তটা ছোট হয়ে আসছে।
হুম।
কোনো যদি আমাদের সেরকম হয়, আমাদেরকে অন্তত এইখানে তুমি সেই ব্যবস্থাটা করে দিও, তাহলেই যথেষ্ট।
হ্যাঁ, একদম একদম একদম। আমি একদম হান্ড্রেড কেন, টু হান্ড্রেড পার্সেন্ট যতটা আমি বেঁচে থাকবো ততটাই করতে পারবো।
কারণ আমাদের এই যে দেখো না, প্রথমে যতজন ছিলেন,
হুম হুম।
আজকে আমি জানি না ও সবাইকে, আমি যে দিলীপ দা আসতে পারবে না বললো, আমি বাসে যেতে পারবো না,
হুম। হ্যাঁ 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 বিপ্লব ভৌমিক, কৃষ্ণ স্যার, নন্দ নন্দ প্রসাদ চৌধুরী।
নন্দদা তো হাঁটতেই পারে না।
হাঁটতে আমি গেছিলাম বাড়িতে।
হ্যাঁ, নন্দদার তো তাই।
আচ্ছা, নন্দপ্রসাদ অনেকখানি এগিয়ে গেছিল, ওনার ইচ্ছা ছিল যে পরবর্তীতে এই বইটা বের হবে। আর ডানপথটা তো ওনার প্রাণ ছিল বলা যায়।
কৃষ্ণর ওপরে বইটা লাস্টে আর ছাপা ছাপাতে পারেনি না,
হুম, আমরা আশা করব যদি ডানপথটা মানে চালু থাকে বা কোনোভাবে।
স্ক্রিপ্টটা লেখা হয়ে গেছিল আমাকে বলেছে,
করঞ্জাবাবু বলেছেন, আপনি নিখিল গুহ মহাশয় বলেছেন যে মানে ডানপথের যাতে চালু রাখে সেটা কোনো ব্যবস্থা করা যদি কখনো সম্ভব হয়, সবাই যদি সহমত হয় তাহলে দেখা যাবে। আর মানিকদার সাথেও আমার, মানিকদা আর বকুলদা দুজনের সাথে আমার যেরকম বন্ধুত্ব সম্পর্ক ছিল, তাদের বাড়িতে যাতায়াত ছিল এবং তাদের যে কোনো কথাই আমাকে বলতেন এবং আমরা আমি যতটুকু পারতাম তার সেটা করে দেওয়ার।
মুকুন্দ মানিকদার স্মরণ সভা, দশই এপ্রিল দু হাজার পঁচিশ।
অফিস থেকে ফিরে আমি এক মানে আগেও চিন্তা করতাম, ফ্লাইওভার থেকে যখন নামতাম, ভেনাস মোড় থেকে ফ্লাইওভার থেকে দেশবন্ধু পাড়ায় যে নামলাম, সে সময় আমি চিন্তা করতাম আমি ফ্লাইওভার নেমে গাড়িটা আসতে করতাম, বাইকটা বাইক আসতে করে আমি চিন্তা করতাম এখন বকুলদার বাড়ি যাবো নাকি আমার বাড়ি যাবো নাকি বকুলদার অফিসে যাবো।
সুভাষ ভট্টাচার্য যিনি ভাষার উপর ইতিহাস লিখছেন, তিনি বলছেন বাঙালি ওখান থেকে আসছে।
না সেই।
বললেন, আমি ওদিকে ওনার সাথে এমনি জায়গা যা যোগাযোগ ছিল আমার।
উত্তরবঙ্গের সাথে যোগাযোগ হয়, তারপরেও যোগাযোগ ছিল। এমনি কথা এই এটা বসে যে আড্ডা মারা, সাহিত্যের আলোচনা, সেগুলো আমার হয়নি।
হুম।
আচ্ছা আচ্ছা।
তবে ওনার সাথে আমার সর্বশেষ পরিচিত হলো এইভাবে, আমার লেখা টুকটাক বেরোচ্ছে এদিকে, তো উনি বলে আপনার
বকুলদা এবং মানব মানিকদাকে সশ্রদ্ধ প্রণাম জানাই। খুব কম সময় আমার সাথে পরিচিত বকুলদা ধনঞ্জয়ের মাধ্যমে বইয়ের দোকানে উনি ওই বই নিয়ে গেছিলেন এবং বই মেলাতেই আমাকে পরিচয় করিয়ে দিলেন। আমরাও কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে বই মেলা ছিলাম।
ধনঞ্জয়,
হ্যাঁ হ্যাঁ নিলাম।
অনেক কিছু এনে নানা রকম ঝামেলা, কিন্তু he always
ওনাদের ডাকো। ধনঞ্জয় আসুন।
আমরা সকলে এক এক করে তাহলে আমরা
হ্যাঁ,
হুম।
পুষ্পাঞ্জলি দিই।
করে বকুলদা, মানিকদা, দুটো দারুণ মানুষ, ভালো মানুষ।
হ্যাঁ, দুজনে, হ্যাঁ।
হ্যাঁ, এ আমার দেশি বাইক।
মানিক জোর ছিল, মানিক জোর ছিল। চিন্তা করেন একই মাসে দুইজন আগে পরে
মানে সত্যি
হ্যাঁ, একদম।
চলে গেল, এটা ভাবা যায়?
সে তো তাই না, সেকেন্ড সেকেন্ড ফেব্রুয়ারি আর হচ্ছে বোধ হয়।
হুম।
হ্যাঁ।
তখন উনি আমাকে ওনার বইটা দেখান, বৈকুণ্ঠপুর থেকে শিলিগুড়ি। আমি বললাম শিলিগুড়ি নিয়ে তো অনেকে অনেক বই লিখেছেন, ঘটকবাবু, দাসবাবু, চ্যাটার্জিবাবু, কেউ পূর্ণাঙ্গ ইতিহাস, কেউ অর্ধ ইতিহাস, কিন্তু আপনার এই নামের মধ্যে দিয়ে বোঝা যায় যে আমাদের শিলিগুড়ি কোনটা ছিল। যাই হোক,
হুম।
তো বলে যে বইটা কীভাবে বিক্রি করা যায়, উনি আমাকে বললেন। আর বুকস বলে একটা দোকান আছে মিনি মার্কেটের পেছনে আসে।
হুম। একটু আগে আগে স্পিচটা হয়ে যাক। হুম।